Hello guys, welcome to my channel. তো গাইস, আজকে আমি করতে চলেছি ট্রেন্ডিং ভিডিওটা, যেই ভিডিওটা ট্রেন্ডিং চলছে সেই ভিডিওটা আজকে আমি করতে চলেছি। তো এই গরমে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আজকে আমি ডিম ভাজতে চলেছি গাইস। হ্যাঁ, ডিম ভাজতে চলেছি। আর তোমরা একবার দেখে নাও যে এখানে কতটা রোদ আছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর রোদ আছে, প্রচুর। তো তোমাদেরকে বলে দিই, এই দেখো, এতে আমি ডিম ভাজবো। আর এটা আমি সেই সকালবেলা রেখে দিয়েছি, ঠিক আছে? এটা প্রচন্ড গরম হয়ে গেছে। আজকে ভেবেছিলাম এই ভিডিওটা করবো, সেজন্য আমি সকালবেলায় রেখে দিয়েছি এটা। তো প্রচুর গরম হয়ে গেছে। তো গাইস, আমি বেশি কিছু ছাদে নিয়ে আসিনি, সামান্য কিছু জিনিস এনেছি। তো এনেছি একটা চামচ, সর্ষের তেল, আর একটু স্বাদের জন্য লবণ, আর যেটা ভাজবো ডিম। তো আমি এই কটা জিনিসই এনেছি। প্রথমে গাইস আমি তেল দিয়ে দেবো, লবণ। লবণ ছাড়া তো ডিম ভাজা ভালো লাগবে না। প্রচন্ড গরম হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু এটা প্রচন্ড গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। যেহেতু আমি সকালবেলা রেখেছিলাম তো গাইস এই জন্য দেখো হচ্ছে। তোমরা যদি করো সকাল সকাল রেখে দেবে, ঠিক আছে? আর দুপুরের দিকে ট্রাই করবে। গাইস, ভিডিও করতে করতে ভিডিও হয়ে গেছিলো অফ হয়ে, মানে এখানে এতটা গরম, এত রোদ যে ফোনে টেম্পারেচার, মানে ফোন প্রচন্ড গরম হয়ে গেছে গাইস, প্রচন্ড গরম হয়ে গেছে। তো আবার কিছুক্ষণ পরে আমি ভিডিওটা শুরু করছি। তো ডিম দেখো অনেকটাই হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এবার আমি একটু উল্টিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ থাকবে এবং এবং আমি এর উপর দিয়ে আরও স্বাদের জন্য কিছুটা কিষান ফ্রেশ টমেটো কেচাপ দিয়ে দেব। তো এবার খেতে আরও ভালো লাগবে। গাইস, এবারটা আমি আরও কিছুক্ষণ রেখে দেবো এখানে, আরও কিছুক্ষণ হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখনও কিছুটা কাঁচা কাঁচা আছে, তো এখনও আরও হবে। তো গাইস, শেষমেশ আমার ডিম ভাজা হয়ে গেছে। তো তাড়াতাড়ি খেয়ে ভিডিওটা শেষ করে দেবো। আমার ফোন প্রচন্ড গরম হয়ে গেছে, বারে বার কেটে যাচ্ছে ভিডিও। তো যাই হোক, খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো খাওয়া যাক।
তো আমি সস দিয়েছি, এজন্য স্বাদটা আরো ভালো হয়েছে, বুঝতে পারছি। গাইস, বাড়ি বানানোর থেকে ছাদে বানিয়েছি বলে একটু খারাপ হয়েছে, এমনি খাওয়া যাচ্ছে গাইস। আর সস যেহেতু আমি দিয়েছি এজন্য আর আরও লাগছে ভালো খেতে। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।